সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো ইনশাল্লাহ যারা শীতকালে কই মাছ চাষ করবেন, যারা এক হাজার লাইনের বা আপনার সাতাশশো লাইনের বা দুই হাজার পঁচিশশো তিন হাজার লাইনের মাছের পোনা খুঁজতেছেন, ভিয়েতনামি কই মাছের পোনা অরিজিনাল, তারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা করি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত শীতকালে আপনি ভিয়েতনামি কই মাছ যদি চাষে দেন, তো সেই ক্ষেত্রে আপনাকে পূর্ব দিক মানে পুকুর প্রস্তুতির বিষয়ে কিছু আলোচনা করবো, আপনারা সাথে থাকবেন। আশা করি ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। শীতকালে কই মাছ চাষ করার আগে আপনার পুকুরটা ভালো করে নির্বাচন করে নিতে হবে। দ্বিতীয়ত হলো আপনার পুকুরের যে পানিটা আপনি ঢুকাবেন, যদি নতুন পানি ঢুকায় মাছ চাষে দিতে পারেন তো সেক্ষেত্রে আরও বেশি বাম্পার ফলনে আশা করতে পারবেন। যেমন আপনি একটা পুকুরের মধ্যে যদি আপনি দেখা গেছে ফ্রেশ করে পুকুরটা শুকায় অবাঞ্ছিত মাছগুলো মারার পরে পুকুরে চুন দিবেন, সার দিবেন, কোনটা কত পরিমাণে দিবেন সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব। এবং কি আপনার নতুন পানিটা আপনার যদি ট্রিবল থেকে সাবমার্সিবল থেকে পানিটা ঢুকান, তো সেই ক্ষেত্রে পানিটার সাথে যে আপনার মেডিসিনগুলো আগে ইউজ করবেন, সেই মেডিসিনগুলোর ফলে পানিটা একটা সুন্দর একটা মিষ্টি কালার আসবে। সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু বলে দেবো আপনাকে কোন জিনিসটা আপনি ব্যবহার করলে পানিটা সুন্দর কালার আসবে। তারপরে পোনা পোনাগুলি মজুত করবেন, আশা করি যে একটা পোনা আপনার নষ্ট হবে না, সম্পূর্ণ পোনাগুলি সুস্থ থাকবে। এবং কি বিস্তারিত আপনার চাষ বাজারে বিক্রি করা আগ পর্যন্ত আমাদের কাছ থেকে পরামর্শ দেবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগাযোগ করবেন। ধন্যবাদ।